এই যে বন্ধুরা দেখেন আপনারা, এই যে রোডের অপর সাইডে যে ফুল গাছগুলো আমি আপনাদেরকে দেখাবো বলছিলাম, দেখেন ওই যে গাছগুলো আসলে দেখতে কতটা সুন্দর লাগে। এমনকি দেখেন ফুল গাছগুলো অনেকটাই সুন্দর। রোডের এই সাইডেও ফুল গাছ, এমনকি অপর সাইডেও ফুল গাছ। পরবর্তীতে দেখেন গাছগুলো ডিজাইন করে রাখছে কতটা সুন্দর। তারপরে পাহাড়গুলো দেখতে কতটা সুন্দর লাগে, তাই না? আপনারা যদি তাকান আসলে দেখেন এই যে গাছের ডিজাইনগুলো এখন দেখা যাচ্ছে, ফুল এমনকি গাছ দিয়ে ডিজাইন করা, মানে এগুলো আমাদের এই যে দেশের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড এমন মানুষ দাঁড়া করায় যেমন, এমন সিস্টেমে মানে করা আছে আর কি। একবারে উপরে হলো গাছ দিয়ে ডিজাইন করা রাখছে ওই জিনিসগুলো এক একবারে উপরে। তারপরে একটা ফুলের লেয়ার আছে, তারপরে আরেকটা ফুলের লেয়ার আছে, আর ইটের মধ্যে আরেকটা ফুলের লেয়ার ছিল, ওগুলো এখন নাই, ওগুলো তুলে ফেলছে। আমি আপনাদেরকে আগে দেখিয়েছিলাম। দেখেন কতটা সুন্দর লাগে আসলে এই গাছগুলো। প্রতি দুই দিন তিন দিন পরে পরে, পনেরো দশ দিন পরে পরে এই মানে এগুলোকে কাইটা রাখতে হয়, ডিজাইন করে ডিজাইনগুলোকে। তাছাড়া মনে করেন ডিজাইনগুলো ঠিক থাকে না। ওনারা এই গাছগুলোর পিছনে, ফুলগুলোর পিছনে সব প্রতিদিন দুইজন চারজন পাঁচজন মানুষ কাজ করবে একবারে প্রতিদিন, একদিনও মিস নাই। আমরা যারা এখান দিয়ে যাওয়া আসা করি প্রতিদিনই আমরা এখানে যাওয়া আসা করি, দেখি আর কি। আর এই রোডটাও একটা পাহাড়ের উপর দিয়ে কাইটা তারপরে বানানো হয়েছে। আপনারা যদি তাকান তাহলে দেখতে পাবেন। দেখেন ফুলের কালারটা কতটা সুন্দর লাগে, তাই না? দেখেন যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন দয়া করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করার চেষ্টা করবেন। ওকে, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর দেখেন ওই যে রোডের অপর সাইডে ফুল গাছগুলো, এই যে সামনে পাহাড়, অনেক উঁচা পাহাড় কিন্তু। এই পাহাড়টারে কাইটেই তারপরে রোডটা তৈরি করা হয়েছে। এই যে রোডটা এখানে দেখতেছেন পুরোটা রোডই মানে পাহাড় কাইটা তারপরে বানানো হয়েছে অনেকটাই উপরে। আপনারা যদি এখানে আসতেন তাহলে দেখতে পারতেন আর কি। এটা ওমান মাস্কাটে, ঠিক আছে, ওমান মাস্কাট। আসলে দেখতে যে কতটা সুন্দর লাগে বাস্তবে আপনি দেখলে বুঝতে পারতেন। আমরা সব সময় গাড়িতে যাওয়া আসা করি, পরে দেখি আর কি। আসলে গাড়িতে থাইকে ভিডিও করতে পারি না, যেহেতু গাড়ির ভিতরে বসা হয় এজন্য আর কি। আর যতটুকু পর্যন্ত ফুল লাগানো আছে হাইটা হাইটা যদি আপনাকে ভিডিও করে দেখাইতে যাই তাহলে আমার কমসে কম পাঁচ মিনিটের উপরে সময়ের প্রয়োজন আছে, ঠিক আছে, পাঁচ মিনিটের উপরে আমার সময়ের প্রয়োজন আছে।
এই ভিডিওটা একটু লং করলাম, আসলে আমি আপনাদেরকে পুরোটা জিনিস দেখাইতেছি। ওই যে দেখেন গাছগুলো ডিজাইন করা যে গাছগুলো, ওগুলো দেখা যাচ্ছে। আর এই যে গাড়িগুলো আসতেছে আর কি রোডে দিয়ে। এখন মানে শেষ বিকালবেলা ওই যে সূর্যটা একটু দেখা যাচ্ছে একবারে শেষ বিকালবেলায়। এই যে দেখেন গাছের ডিজাইনগুলো এখন অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখেন ভালো করে যদি লক্ষ্য করবেন। আমি এখন একটু ক্যামেরাটাকে উপরে তুলছি আর কি, তুলে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, আপনারা দেখেন। আর এই দিকেও আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে সামনে পাহাড়, আপনারা দেখেন। ওকে।